Hey hi everyone, welcome back to my YouTube channel. বেশ অনেক দিন পর, অনেক দিন নয় অনেক বছর পর এরকম হচ্ছে যে আমি ইউটিউবের জন্যে সেপারেটলি একটা ভিডিও বানাচ্ছি। আসলে কালকে হচ্ছে ভাইফোঁটা এবং এবছরেই ভাইফোঁটা আমার জন্য একটু বেশি স্পেশাল, তার কারণ তোমরা সবাই জানো এবছরে আমার বাড়িতে গপু এসেছে এবং গপুর সাথে এটা আমার প্রথম ভাইফোঁটা, তো আমি এটাকে একটু স্পেশাল করতে যাচ্ছি। আমি কালকে চেয়েছি যে কালকে আমি ওকে নিজের হাতে সেবা করে দেব, সেবার যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো এখন কিনতে যাব। ওর জন্য গিফট কেনা হয়ে গেছে, এবছর ধনতেরাসে ওর জন্য একটা সোনার ছোট্ট টিপ কিনেছি, সেটাই এবছরে ভাইফোঁটার ওর গিফট। তবে সেবার কিছু কিছু জিনিস যেরকম বাজারপত্র করতে হবে, একটু সবজি বাজার করতে হবে, চাল ডাল নিতে হবে, সেই জিনিসগুলো নিতে যাব। তো ভাবলাম সেপারেটলি একটা ভিডিও বানাই এবং সেটা ইউটিউবের জন্যই বানাই। আমি এখনও রেডি হইনি, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি এবং সবসময়ের মতনই আমার রথ আসছে আমায় নিতে, মানে রাতুল আসছে বাইকে করেও বেরিয়ে গেছে। আমি খুব ঝটাপট একটু রেডি হয়ে নেব, খুব বেশি কিছু করবো না, শুধু একটু সিরাম লাগাবো, একটু ব্লাশ অন এবং একটু লিপে কিছু লাগিয়ে নেব। আমি এই সিরামটা নতুন নিয়েছি, ভীষণ ভালো একটা সিরাম, আমি খুব ভালো রিভিউ পেয়েছি এবং এটা লাগানোর পরে খুব সুন্দর একটা স্কিনে গ্লো দেয়, সেটাও আমার ভীষণ পছন্দের। আমি ভিডিওতে দেখেছি, তো সেটা আমি নিয়েছি। আমি আর কদিন ইউজ করে নিই, তারপর তোমাদের জানিয়ে দেবো এটা কোন সিরাম, কারণ শুনেছি ভালো, ইউজ করার পরে অ্যাকচুয়াল রিভিউটা না আসলে পাওয়া যায়। তবে গ্লোটা যেরকম ভিডিওতে দেখেছি গ্লোটা কিন্তু সেরকমই দিচ্ছে, দেখতেই পারছো ইউজ করার পরে। লিপে শুধু ইউজ করতে চাচ্ছি আমি লিপস্টিক, আর আমি এখন তো গ্লসটাকে ভীষণ পছন্দ করি, তো একটু গ্লস ইউজ করবো, আর সেরকম কিছু ইউজ করবো না, আর একটু ব্লাশ অন, ব্যাস এইটুকুই আমার মনে হয় রেগুলার ইউজের জন্যে বেটার। এর থেকে বেশি রেগুলার খুব একটা বেশি মেকআপ প্রোডাক্ট ইউজ করা উচিত নয়। জাস্ট এটা আমার একটা regular basic colour Forever fifty two, যেটা আমি ইউজ করি এবং আমি নতুন এই গ্লসটা নিয়েছি, তোমরা দেখতেই পারছো ইদানিং ভিডিওগুলোতে ফটোগুলোতেও আমায় গ্লস ইউজ করতে। একটা তো গ্লস আমি খুব অ্যাফোর্ডেবল প্রাইসের ইউজ করছি, তোমরা সেটা দেখেইছো, তবে এটা একটু লাক্সারি প্রাইসে নিয়েছি, এটাও বেশ ভালো। তোমরা যারা গ্লস পছন্দ করো এটা কিন্তু নিতে পারো। এটা অনেকক্ষণ থাকে, কালকে আমি ইউজ করেছিলাম, বেশ অনেক ঘন্টা ছিল। আর যেহেতু সবসময় ইউজ করছি তাই আমি ভেবেছি একটা লাক্সারি প্রোডাক্ট নেওয়া বেটার, কারণ আমার মনে হয় সবসময় তোমরা যে প্রোডাক্টটাকে ইউজ করবে সেই প্রোডাক্টটাকে একটু লাক্সারি রাখা উচিত, কারণ সেটা সারাক্ষণ তোমার স্কিনে থাকবে, সারাক্ষণ তোমার স্কিনে কাজ করবে, তো সেটা একটু ভালো নেওয়া উচিত। এখন একটু ব্লাশ অন ইউজ করবো, এটা হচ্ছে লিকুইড ব্লাশার, এটা হচ্ছে জাস্ট গোল্ডের লিকুইড ব্লাশার। এটা আমার ভীষণ পছন্দের একটা প্রোডাক্ট রেগুলার ইউজের জন্য। এটা খুব ইজিলি এরকম হাত দিয়ে ব্লেন্ড করা যায়, তার জন্যে আমার রেগুলার ইউজ করতে এটা বেশি ভালো লাগে। আমি রেগুলার ইউজের জন্য বেশ অনেকগুলোই ব্লাশার রেখেছি, সেটা হয় না মানে ভালো তো সব প্রোডাক্টই, প্রায় অনেক প্রোডাক্টই ভালো আছে, তবে বেশ অনেক দিন ইউজ করতে করতে কি হয় সেই প্রোডাক্টটার প্রতি আর ভালোবাসা আসে না, মানে একই প্রোডাক্ট বেশ অনেক দিন ধরে ইউজ করছি করছি করেই যাচ্ছি, তার জন্য মাঝে মাঝে প্রোডাক্টগুলোকে একটু চেঞ্জ করি। ব্যাস আমার মেকআপ ডান, আর কিছু করার দরকার নেই। ফোন এসেছে, রাতুল চলে এসেছে, হয়তো যেটা বলেছি রাতুল চলে এসেছে। ও হ্যাঁ, আমি নতুন মাইক নিয়েছি, সেটাতে ভিডিও করছি। আজকে থেকে মাইকটাকে ইউজ করা শুরু করেছি এবং আমার মনে হয় এরকম ডিরেক্ট ভয়েস ওভার দিয়ে, মানে ডিরেক্ট কথা বলে ভিডিও করলে একটা খুব সুন্দর মাইকের খুব দরকার, এবং এই মাইকটা না নেওয়া অবধি আমি এই জিনিসটা শুরু করতে পারছিলাম না। তো মাইক যখন নিয়েই নিয়েছে, এখন ভাবছি এরকম ডিরেক্ট ভয়েস দিয়ে ভিডিও বানাবো। সেটা আমার অনেকদিন ধরে প্ল্যান চলছে এবং অল্প অল্প করে চেষ্টাও করেছি অনেক করার। তবে এখন যেহেতু মাইকটা চলে এসেছে, আমার মনে হয় এখন তোমরা একটু বেশি ভিডিও পাবে এবং ইউটিউব চ্যানেলে তোমরা একটু বেশি ভিডিও পাবে। দেখো স্কিন আমার সেরকম কিন্তু কিছু ইউজ করি, তোমাদের সামনে যা করার করলাম। এইটুকুই বেসিক প্রোডাক্ট ইউজ করে তোমরা কিন্তু এদিক ওদিক বেরোতে পারো এবং এইটুকুই প্রোডাক্ট ইউজ করবে, এর থেকে বেশি আর চাইলে কম্প্যাক্ট ইউজ করতে পারো, বাট সবসময়ের জন্য ফাউন্ডেশন, কনসিলার এগুলো ইউজ করা একদম উচিত নয়। আচ্ছা চলো আমি রেডি, চুলটাকে জাস্ট একটু বেঁধে নিই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তারপরে বেরিয়ে যাবো, বেরিয়ে ব্লগটা আবার শুরু করছি। এই তো আমি রেডি। তোমরা তো দেখেইছো দিওয়ালিতে খুব সুন্দর ডেকোরেশন করেছি, ডেকোরেশন কিন্তু এখনও খোলা হয়নি, সেরকমই আছে। ঠাম্মা, এই হচ্ছে ডেকোরেশন, এখনও খোলা হয়নি। এই দিওয়ালি বেশ এই কয়েকটা দিন ভীষণ ভালো লাগে বারান্দাটা দেখতে। এই যে মা সন্ধ্যা দিচ্ছে। আচ্ছা কি কি আনতে হবে বলো?
হ্যাঁ, একটু দাঁড়া, আমাকে ওকে শোয়ান দিতে দে।
রাতুল চলে আসছে কিন্তু, আমি আসবো ভেতরে দুয়ার তো।
তো দরজা বন্ধ দেখে, হ্যাঁ হ্যাঁ দরজা দেখে বন্ধ দেখে তোকে ডাকলাম না আমি।
গপু শুয়ে পড়েছি।
সন্ধ্যাবেলা শুয়ে পড়ে,
আমাদের বাড়ি গপু সন্ধ্যাবেলায় ঘুম দেয়।
সারাদিন থাকে। বাচ্চারা ঘুমায় দশটা অবধি, মাঝে মাঝে ও ঘুমায় দশটা।
টাটা। ব্যাগ কি নিতে হবে?
কিসের মধ্যে নিবি?
ব্যাগ দাও। হুম, এটাতে হবে, এটাতে হবে।
দাঁড়া, এটার মধ্যে আবার কি রাখছে?
টাটা। এই তো আমার রথ দাঁড়িয়ে আছে, আমি ব্লগ করছি ইউটিউব চ্যানেলের জন্য, মাইক লাগিয়েছি দেখো। তুমি অন্ধকারে দাঁড়িয়ে আছো কেন? লাইটটা দাও।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি গোপুর ভাইফোঁটার বাজার করতে।
আমারও বাজার আছে, এই যে
কি বাজার করবে তুমি?
আমি এই যে জোম্যাটোর বাজার।
জোম্যাটো। ওর জোম্যাটো বাজার, আমার গোপুর ভাইফোঁটার বাজার। তারপরে আমরা আবার ঘুরতে বেরোবো। আজকে ফোর্থ ডে দিওয়ালির, আমাদের ঘোরা শেষ হচ্ছে না, এখনো প্যান্ডেল আমরা শেষ করতে পারিনি। আজকেও ঘুরতে বেরোবো, তাই না?
অল্প।
অল্প। আমরা ফার্স্টে কোথায় যাব?
Rail gate
rail gate থেকে, তার মানে মেইন বাজার রেলগেট থেকে করবা?
rail gate rail gate rail gate থেকে তারপর হচ্ছে আমরা বউবাজারে আসবো। বউবাজারে এসে তোমার কেনাকাটি যা করার করবো।
আমাদের আলিপুরেও বেশ ভালো কালী পুজো হয়, আর জংশনে তো খুবই ভালো হয়। আমরা পুজো কালকে কভার করেছি বেশ অনেকগুলো, একটাতে অনেক বড় লাইন ছিল, সেটাই আজকে দেখতে যাওয়া আর কি। সেখানে ভূতের দিন পড়েছে। আর বীরপাড়ায় কিছু ঠাকুর আছে ভালো, সেগুলো কালকে দেখা হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো ভাবছি আজকে যাব। দেখা যাক যদি যেতে পারি, সেটা তোমরা ব্লগে দেখতে পারবে। আমি কোনোদিনও কখনো এই চৌপতি দিয়ে যাওয়ার পথে ট্রাফিক পাই না বা সিগন্যাল পড়বে না, সেটা কখনো হয় না, সব সময় সিগন্যাল পড়েই থাকে। রাতুলের অনেক শপিং আছে এখন জোম্যাটোর, ও খুব দায়িত্ববান হয়ে গেছে জোম্যাটো ওপেন হওয়ার পরে, না আগা করে দায়িত্ববান। এখন জোম্যাটো জিনিসপত্র নেবে, তার সাথে আমারও অনেক জিনিস নেওয়ার আছে।
পাঁচশো গ্রাম আর কিশমিশ আড়াইশো গ্রাম, লবণ তিন প্যাকেট।
ফলোয়ার্স আমার বাজার এইটুকু, আর তোমার তোমার ব্যাগটা দেখাও।
সরো সরো, এই জন্য তো এই জন্য তো হাত হাত দিয়ে জায়গা মতো।
চলে এসেছি আমাদের আলিপুরদুয়ার বউ বাজারে। আলিপুরদুয়ার বউ বাজারেই রাত্রেবেলা সবজি পাওয়া যায়, বাট এখানে অনেক দাম। এখান থেকে সবজি বাজার করব, অনেক কিছু সবজি নিতে হবে। চলো কোন দোকানে যাবো? তুমি তো ভালো বাজার করো, তুমি জানবে।
তোমার কি লাগবে সেটা তো আমি জানি না।
বেগুন, পটল, আলু, লঙ্কা এখান থেকে নিব, যেটা ভালো আর কি।
কোন আলু নেবা? ভুটান আলু কত কেজি? পঁয়ত্রিশ।
কিসের জন্য লাগবে বলো আমাকে?
ওই যে ভোগের জন্য কালকে গোপুকে।
ভোগের জন্য দিবে তো?
হ্যাঁ হ্যাঁ।
বুটান আলু দাও।
আর বেগুন দাও, একদম অল্প দেবে। হ্যাঁ, একটু একটু সবজিতে দিব। হ্যাঁ, আর একটু ভালো। হ্যাঁ, দুটো দিলেই হবে। আর এক মিনিট দাঁড়াও, আমি বের করি, আমি লিখে এনেছি তো, আমি ভুলে যাই তাই লিখে এনেছি, মা লিখে দিয়েছে আমার। ও ওই ফোনে লেখা, এক সেকেন্ড, তোমাকে আমি হোয়াটসঅ্যাপ করছিলাম, দাও তোমার ফোনটা। বিশ টাকার পটল আর কুয়াশ দেবে, কুয়াশ একটা দিলেই হবে। কাঁচা লঙ্কা দাও অল্প পরিমাণে, দশ টাকার মতো দিলেই হবে। আর একটা ছোট দেখে ফুলকপি, ভালো দেখে। আচ্ছা, ধনে পাতা দেওয়া যায় সেবাতে? দেওয়া যায়। আর ফুলকপিটা লঙ্কাগুলো ভালো কাকু?
মানে কম কম ধরছো তো?
তুমি ভরসা কিন্তু রাতুল, আমি কিন্তু খুব একটা বেশি বাজার এখন করি না, আমি ভুলে গেছি সবকিছুর দাম। আমি আগে বাজারে যেতাম, বাট এখন আমার মনে নেই। তো ওর ভরসাতে আমি বাজারে এসেছি, কোনটার কি দাম আমি কিছু জানি না। হ্যাঁ দিয়ে দাও। কত হয়েছে? আমাদের বাজার গাজার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ অল্প কয়েকটা জিনিস ছিল, খুব একটা বেশি জিনিস ছিল না। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এত লোকের মাঝে ভিডিও করছি। কি হয়েছে? সত্যি আমার বিশ্বাস হচ্ছে না আমি এত লোক, এত ভিড়ের মাঝেও কথা বলে ভিডিও করছি। আসলে আশেপাশে কারো দিকে না তাকালে খুব একটা বেশি লজ্জা লাগে না। এই যে ডান দিকের দোকান থেকে একটা দুধের প্যাকেট নাও তো। শশাটা একটু পাল্টে নেই, একটু বড় দেখে নেই। এটা কি বাড়তি হবে গো দিদি?
এগুলো নাও না, লোকাল শসা, এগুলো একটাও বিক্রি হবে না। এখান থেকে নাও, শুধু কালারটা নষ্ট হয়েছে, এগুলো একদম বিক্রি।
ফল নিয়ে নিয়েছি, সব বাজার হয়ে গেছে, এবার বাড়ি যাব। চলো। গপু তো এখন ঘুম একদম। দেখো এদিকে আসো, গপুকে দেখো, গপু ঘুমাচ্ছে। আচ্ছা, সবজিগুলোকে আমার বের করে রাখা উচিত না এখন? এখানে সব বের করে রেখে দিই, তাহলে আর কি সবজিগুলো আশা করি ভালো থাকবে। আমার প্রথমে শুধু প্ল্যান ছিল যে সেবায় শুধুমাত্র খিচুড়ি করে দেব। আস্তে আস্তে প্ল্যান বাড়লো, খিচুড়ির সাথে সবজি আলাদা করে বানাবো, সেই প্ল্যান হলো। তার সাথে পাঁচ রকম ভাজা, তারপর ভাবলাম একটু চাটনি করি, চাটনি হবে। পায়েস যেহেতু গোপু খায় তাই ভাবছি একটু সেমই করব, আনা হয়েছে।
এই করতে করতে তারপরে এখন ফল নিয়ে আসলাম, ভাবছি এত কিছু দেবো, একটু ফল প্রসাদও দেবো সাথে সেবায়। তো অনেক কিছু আর কালকে সেবাতে দেবো, একা হাতে করবো সব। কালকের ব্লগ তো আমি বানাবোই, আজকে তো ভুল ভাল কি ব্লগ বানিয়েছি, ভালো বানিয়েছি, তোমার কি মনে হয়? চেষ্টা করছি। আসলে আমি তো সবসময় ভিডিও মন মতো করে তারপর একদম নিশ্চিন্তে ঘরে বসে ভয়েস ওভার দিই, তো আমার পক্ষে এটা একটু টাফ, একদম ডিরেক্ট এভাবে কথা বলে ভিডিও বানানো। আমার মানে ধ্যানটা থাকে না খুব একটা বেশি ভিডিওর দিকে। যাই হোক, চেষ্টা করছি, দেখি কি হয়। তোমরা কতটা ভালোবাসা দিবে তার উপর ডিপেন্ড করে। যদি খুব ভালোবাসা পাই তাহলে আমি চেষ্টা করবো আরও বেটার করে করার। বেশ অনেকগুলো সবজি হয়ে গেছে, এগুলো তো এভাবে রেখে দিলেই হবে, এখানে তো সেরকম কিছু নেই। ব্যাস এই তো। তো চলো আজকের ভুলভাল ব্লগ যেটাকে বলে আর কি, এই ছিল আজকের ব্লগ। কালকে গোপুকে সেবা দেবো, ভাইফোঁটা দেবো, কালকের ফার্স্ট ভাইফোঁটা আমার বাড়িতে, মানে আমাদের বাড়িতে আমি দেবো। তো কালকের ব্লগটা দেখতে হবে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো টাটা, বাই।